দুর্গাপুজো শুরু হতে আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন। এরই মধ্যে লিলুয়া পশ্চিম চকপাড়ার অভিযাত্রী সংঘের দুর্গাপুজোর খুঁটি পুজো হয়ে গেল। অভিযাত্রী সংঘের এবছরের পুজো পঁচিশ বছরে পদার্পণ করছে। এদিনের খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন president Ranjit Karmakar, joint secretary Raju Chandra, Bapi Das, Manoj De এবং Gautam, club secretary Uttam Chakraborty, club president Ganesh Chandra, Shekhar Chandra এবং নেপাল দাস। খুঁটি পুজোর দিন সংঘের মহিলা সদস্যরাও উপস্থিত ছিলেন। সুমি কর্মকার, স্বপ্না দে, সোমা হালদার, মান্টি মজুমদার, সোমা মজুমদার এবং অন্যান্য মহিলা সদস্যরাও এদিন উপস্থিত ছিলেন। সংঘের পুরুষ সদস্যরা যেমন বুড়ো, সুখেন, শানু, অরিন্দম, শুভ, বাবুয়া, পাণ্ডু, বাপ্পা, প্রসেনজিৎ, সোমনাথ, কুন্তল, বাবাই, পিন্টু, সন্দীপরাও এই খুঁটি পুজোর দিন উপস্থিত ছিলেন। এদিনের খুঁটি পুজোর পুরোহিত ছিলেন বাসুদেব চক্রবর্তী। অভিযাত্রীর সংঘের এবছরের দুর্গাপুজোর মণ্ডপ সজ্জার দায়িত্ব রয়েছে বনমালী ডেকোরেটর্স, ইন্টেরিয়র ডেকোরেশনে Raja, electrician and sound Kalyani electric. অভিযাত্রী সংঘের এবছর দুর্গাপুজোর বিশেষ আকর্ষণ থাকবে এলাকার বাচ্চাদের নিয়ে মহিষাসুর মর্দিনী এবং এলাকার বাচ্চাদের নিয়ে একটি নাটকও হবে, যেটির পরিচালনার দায়িত্বে রয়েছেন ক্লাব সেক্রেটারি উত্তম চক্রবর্তী।
অনেক মানে অন্যান্য বছর তুলনায় বেশি সংখ্যক লোক ক্লাবে আমন্ত্রণে এসেছেন। আবার এবারে আমাদের ক্লাব মণ্ডপ যে সাজানো হবে পুজোর, সেটাও একটু অন্য রকমের প্রস্তুতি আছে। আর বিশেষভাবে সপ্তমীর সকালের জল ভরাতে সেখানে একটি র্যালি বেরোবে। তো এই নিয়ে এবারের পুজো অন্যান্য বছরের তুলনায় আরও ভালো হবে, আগামী বছরগুলোতে আরও ভালো হবে।
আহ, আপনার নাম কি?
লক্ষণ ঝা।
আপনি এই পুজোর সঙ্গে কতদিন জড়িত আছেন?
আমি তো যখন থেকে এসেছি এখানে মোটামুটি বারো বছর হয়ে গেছে। ভালো লাগে এখানে।
ভালো লাগে তো?
হ্যাঁ।
তো আশা করি এবছরও আপনি আমাদের সঙ্গে সেই সহযোগিতা হাত বাড়াবেন, ঠিক আছে?
হ্যাঁ, নিশ্চয়ই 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 আছে।
এছাড়া আমাদের এবছরে সম্ভবত আপনার নাম দাদা?
পিন্টু বাগ।
পিন্টু বাগ। আপনি কি পুজো কমিটির সঙ্গে আছেন এবছর?
আমি পুজো কমিটির কোষাধ্যক্ষ।
পুজো কমিটির কোষাধ্যক্ষ। শারদোৎসব কমিটি অর্থাৎ অভিযাত্রী সংঘের শারদোৎসব কমিটির প্রেসিডেন্ট শ্রী রঞ্জিত কর্মকারের সাম- আহ, সামনে। আচ্ছা রঞ্জিতবাবু নমস্কার। তো আহ, আপনি এই পুজোয় এবছর কিভাবে প্রস্তুতি নিলেন?
পুজো যা হবে ভালো হবে, পুজো নিয়ে আশাবাদী।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে হারে হয়ে আসছে বিগত পঁচিশ বছর চব্বিশ বছর ধরে, এবারের থেকে পঁচিশ বছর ওর থেকে অনেকটাই ভালো হবে, এটাই আশা করছি।
দাদা আপনার নামটা বলুন।
মনোজ দে।
মনোজ দে, আপনি কি এবার পুজো কমিটির সঙ্গে আহ, আছেন? পুজো কমিটির সাথে?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি আহ, কোনো কি আহ, পদ হোল্ড করে আছেন?
আমি পদ আছি।
বব, আমি আছি।
আচ্ছা, আপনার পুজো নিয়ে কোনো চিন্তা ভাবনা?
পুজো যা করবো ভালো করবো, আগামী বছর থেকে ভালো করবো, এই ইচ্ছা আছে।
ভালো করবেন। আচ্ছা ঠিক
আমাদের আমাদের হাত পাঁচ দিন ফাংশন আছেন, ঠিক আছে, লাইটিং মাইটিং সব ওকে হবে, কোনো চিন্তা নেই। আমরা চেষ্টা করছি আগামী বছর বছর থেকে আমরা যেন ভালো করতে পারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এবং আমরা
দাদা, আমি এই দাদাকে দেখতে পাচ্ছি। দাদা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম রাজু চন্দ্র।
রাজু চন্দ্র। রাজুদা, আপনি কি এই এই পুজো কমিটির সঙ্গে জড়িয়ে আছেন?
হ্যাঁ,
আপনি এবছর মানে কোন পদে আছেন এখানে?
সেক্রেটারি পদে।
আপনি এবছর কোনো চিন্তা ভাবনা নিয়েছেন নতুন ভাবে? এই পঁচিশ বছর যেহেতু রজতজয়ন্তী বর্ষ আপনাদের, আহ, মানে দীর্ঘ পঁচিশ চব্বিশ বছর পেরিয়ে আপনার পঁচিশ বছরে পদার্পণ করে এবছরের নতুন কোনো চিন্তা ভাবনা?
আমার চিন্তা ভাবনা, আমরা পাড়ার সবাইকে নিয়ে সুন্দরভাবে
খুব আমি আনন্দ পেয়েছি। আমি এতে খুব খুশি এবং আনন্দিত আমি এই পুজোর সাথে জড়িয়ে থাকার জন্য।
সুষ্ঠুভাবে দুর্গা মায়ের পুজো আনন্দ আনন্দ ফুর্তি করব।
হুম, আচ্ছা, করে করবেন। ঠিক আছে দাদা, নমস্কার।
এবং আমরা এবং আমাদের অনেক কর্মসূচি আছে পুজো ঘিরে। আমরা অত্যন্ত আশাবাদী যে আমাদের আমরা পুজোর কটা দিন কালচারাল প্রোগ্রাম দিয়ে যাব। যেমন আমাদের উদ্বোধনী থেকে, আমাদের নৃত্য অনুষ্ঠান থেকে, আমাদের ফোক সং থেকে শুরু করে আধুনিক অনেক রকম প্রোগ্রামের মধ্যেখান মধ্যে দিয়ে আমরা পুজোটাকে পৌঁছবো। এবং আমরা আশাবাদী আমাদের সাথে যারা আছেন এবং আমাদের যে আলোকসজ্জা, এবার অত্যন্ত একটা সারপ্রাইজ আছে আপনাদের জন্য, আমাদের এই লিলুয়া এলাকাবাসীদের জন্য। লিলুয়া বলবো না, সারা পশ্চিমবঙ্গ পশ্চিমবাংলাবাসীদের জন্য বলছি। আমাদের আলোকসজ্জা যে আছেন, এটা আমরা একটুখানি গোপন করব, কেননা এটা হচ্ছে আমাদের সারপ্রাইজ দেবো, আমরা দিতে চাইছি। কারণ আলোকসজ্জা আমাদের অত্যন্ত এত সুন্দর আমরা পরিকাঠামো তৈরি করে তুলে ধরবো, যাতে সবাই মানে আলোকসজ্জা দেখে খুব আনন্দিত হবেন, উল্লাসিত হবেন। এবং তার সাথে আর একটা ছোট কথা বলি, যে আমাদের মণ্ডপ সজ্জা, যে আমরা মণ্ডপটাকে এইবার আমাদের চিন্তাধারার মাধ্যম দিয়ে যেভাবে আমরা তৈরি করতে চাইছি, আমরা আশাবাদী যে আমাদের মণ্ডপ দেখে সমস্ত দর্শনার্থীদের যারা পুজো দেখতে আসবেন, পুজো পরিক্রমা করবেন, এবং আমাদের যারা এখানে আসবেন বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসবেন, আমরা আশাবাদী এবছর আমাদের অত্যন্ত ভিড় হবে এবং সুষ্ঠু হবে, সবাই পুজো পরিক্রমা করতে পারবেন। তাই আমাদের নিয়ম একদম একদম আমরা গভর্নমেন্টের নিয়মকানুন মেনে করি।
গভর্নমেন্টের সমস্ত নিয়ম কানুন আপনারা মেনে নিয়ে চলবেন।
আমাদের যে লিলুয়া থানা আছেন তার রুলস রেগুলার রুলস রেগুলেশন যেগুলো আছে, ইলেকট্রিক সাপ্লাই যেগুলো আছে, আমাদের ফায়ারের যেগুলো আছে, আমরা সমস্ত কিছু মেনে আমরা এই পুজোটাকে, পুজো পরিক্রমাটাকে করে আমরা তুলি।
এবং একটা আর একটা আমি ছোট কথা বলবো যে আমাদের পুজোটাকে ঘিরে আমরা দীর্ঘ চব্বিশ বছর যখন আমরা অতিক্রম করেছি, এই পঁচিশ বছর পুজোর জন্য আমরা একটি বছর ধরে এখনও করছি, অফুরন্ত পরিশ্রম করছি। আমাদের পাড়ার কচি কাঁচা ছোট ছোট ছেলেমেয়েরাও তারাও একটা প্রস্তুতি নিচ্ছে তাদের একটা অনুষ্ঠান তুলে ধরার জন্য, এবং আমরা তো আছি। আপনাদের সবার আশীর্বাদ আমরা কাম্য করি। আপনারা সবাই মিলে আসবেন, পুজো দেখবেন, আনন্দ করবেন, আমাদের সাথে সহযোগিতা করবেন। নমস্কার।